হ্যালো গাইস, আমরা কোথায় যাচ্ছি?
Form fill up.
এই দেখো আশা ওইখানে কি করছে, আশা।
গাছের আম পাতা পড়ে।
আর আমরা কোথায় যাচ্ছি? ফর্ম ফিল আপ করতে।
ফর্ম ফিল আপ করতে যাচ্ছিলাম, আর আমার সঙ্গে ছিল শ্বেতা আর সুফল, আর ওদের সঙ্গে আমি একটু কথা বলতে বলতে হাসতে হাসতে যাচ্ছিলাম, কারণ আমরা সবাই মিলে এক জায়গায় গেলে এই করি, এটাই আমাদের ধর্ম, মেয়ে মানুষ বলে কথা, এটা তো করতেই হবে, তাই না?
আমাদের সঙ্গে আছে আমার ঠাকুরপো, একমাত্র ঠাকুরপো আমার সুফল। ও মুখ দেখাবে না তাই আগে আগে হাঁটছে, আর আমরা পিছনে পিছনে হাঁটছি গাইস।
এসেই আমার বৌদি জল খাওয়া স্টার্ট করে দিয়েছে অনলাইনের দোকানে এসে।
Because আমি আসার সময় হাওয়াই মিঠাই খাচ্ছিলাম, তাই খুব জল খেতে ইচ্ছে করছিল, তাই কাকুটার কাছ থেকে জল খেচ্ছি। চলে এসেছিলাম কম্পিউটার দোকানে, কিন্তু দাদাটা নেই, যদিও তেল পাম্পে গেছে একটু দরকার, তাই এইখানে আমরা ওয়েট করছি দাদার জন্য। এখানে
কম্পিউটারের দোকানে কাজটা কমপ্লিট করে ওইখান থেকে আমরা সোজা চলে যাই ফার্মের ভেতরে, কারণ ওইখানে আমরা সিঙ্গারা খেতে গিয়েছিলাম। আর গিয়ে দেখলাম কাকু এখানে সিঙ্গারা বানাচ্ছিল। তো ফার্স্টে পুরোটাকে ভেতরে ঢুকিয়ে নিল, আর তারপরে দেখলাম কাকিমা এখানে তেলের মধ্যে সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছিল। আর আমরা এখানে ফার্স্টে কটা গজা নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম।
কেমন?
গজাটা খেতে খেতেই আমাদের কাকিমা সিঙ্গারাটাও দিয়ে দিল, আর সিঙ্গারাটা ছিল খুবই টেস্টি, খুবই টেস্টি, এত টেস্টি যে বারবার খেতেই ইচ্ছে করছিল। তারপরে এখানে দেখলাম একটা শালিক পাখি খুবই অসুস্থ ছিল, বাড়ি এসে দেখি আবার রিজু আমার জন্য ডিম টোস্ট ভেজে রেখে দিয়েছে। আজকের মতন ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata guys.